শালা মাগার কপালই একটা বান্দাই আনছি কপাল, একমাত্র বান্দাই না কপাল। বেটা বরিশাল গ্রামীণ কুটির শিল্পী মেলা থেকে এখন পর্যন্ত পাঁচটা টিকিট কিনেছি, অনেক কি কি পুরস্কার পাইছি তাকেও মনে পড়ে। প্রেম করছি তা গেছে মানুষে লইয়া, তা মানুষে লইয়া গেছে। তো বরিশাল কুটির শিল্পী মেলা থেকে এই একখানা, এই একখানা, দুখানা, এই এক তিনখানা, এই একটা চারখানা, এই একটা পাঁচখানা, এই একটা ছখানা, এই একটা সাতখানা, সাতখানা এখন পর্যন্ত টিকিট ক্রয় করেছি। মাগার একটা কিছু বাজলো না কপালটায়। এই কপালটা বান্দান্য কপাল, বান্দান্য কপাল বলতে এ কপালে কোনো কিছু মানে ফাও মাল নাই। ফাও মাল মানে ফাও মাল ফাউল হয়ে গেলে বিশ টাকা দেয়া, হ্যাঁ বাইক আছে, তারপর গরু আছে, তারপর অনেক কিছু আছে, অনেক কিছু পুরস্কার আছে। এই যে দিতে আছে বিশ টাকার লটারি না, বরিশাল গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ, পায়রা সেতু সংলগ্ন সেনানিবাস বরিশাল। এই যে বরিশাল বিভাগীয় একটা মানে একটা কুটির শিল্প মেলা, সেখান থেকে লটারি প্রোগ্রাম থেকে অংশগ্রহণ করেছি, এখন পর্যন্ত কোনো বালখানা পাইলাম না। মানে কপালটা দেখছো মাগার খালি মানে প্রথম পুরস্কার যায় কমে জানেন, বরিশাল, নলছিটি, ঝালকাঠি, তারপর কি জানি আর একটা কি জানি বোয়ালিয়া, এদিকে খালি মানে বাখরগঞ্জের মানে লেবুখালি ব্রিজ পাড়াইতে দেয় না। প্রথম পুরস্কার লেবুখালি ব্রিজ পাড়াইতে দেয় না মোড়ে, সব যায় কি বাখেরগঞ্জের ওদিকে। মাগার ফার্স্ট পুরস্কার সব বাখেরগঞ্জ ওদিকে, মানে তাদের কপালই ভিন্ন রকম, মাগার কপালটাই তাদের ভিন্ন রকম। কারণ তাদের কপালের সাথে আর মগো কপাল টাকা টাকিতে মানে টোক্কা টোক্কি খেলতে হইবে, এছাড়া উপায় নাই। কারণ মোরা পাঁচখানা ছয়খানা সাতখানা টিকিট কিনেও কোনো লটারিতে পুরস্কার পাইতেছে না। আর কেউ কেউ আছে একখানা লটারি কিনেও প্রথম পুরস্কার বাইক পেয়ে যায়, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস পাইয়ে যায়। কিন্তু মাগার আমরা সাতখানা লটারি কিনেও একখানা পুরস্কার পাইলাম না। তো কপালটা আমাকে বান্দাইনে কপাল না, এই কপাল কেউ আনতে পারবে? কেউ আনতে পারবে না। কপালে যদি না কথা আছে না, যদি থাকে কপালে আসবে আপনি আপনি। এখন একখানা কিনলেও তুমি প্রথম পুরস্কার পাবা যদি কপালে থাইকা থাকে, আর যদি বিশখানা কেন, আর যদি পুরো লটারির বক্সে কিনে ফেলাও তাও তুমি পাইয়ে যাবা। কিসের জন্য তোমার কপালে আল্লাহ তাআলা লেখে থুইছে, তুমি ফাও মাল একটা পাবা, ওটা লেখে থুইছে। কিন্তু কালকেও প্রথম পুরস্কার পাটা নেবাই পাইয়ে গেছে কি কি জানি সুজুকি না জানি কি জানি ইয়ামাহা বা ভুলে গেছি বাবা, যাই হোক ওই জিক্সার ফিক্সার জিক্সার পাইয়ে গেছে প্রথম পুরস্কার, হ্যাঁ লই গেছে ওই বরিশাল ওদিকে, ঝালকাঠি না জানি কোন জায়গায় লই গেলে। তো সবই যদি বাবু ঝালকাঠি বরিশাল, আবার ওই কি জানি কয় ঝালকাঠি বরিশাল নলছিটি, আর আছে কি ভুলে গেছি বোয়ালিয়া, এই যে এদিকে সেদিকে মানে বাখেরগঞ্জের এদিকে আসবে না প্রথম পুরস্কার, বাখেরগঞ্জের এদিকে আসবে না, মানে ম্যাক্সিমাম ফার্স্ট পুরস্কার এক্সের বাখেরগঞ্জের ওদিকে দৌড়ায়। তো তাদের কপালই একটা পাড়া, কপালই একটা ভিন্ন ধরনের। আর মগো কপাল টাফাই টাহাইলেও কাম হইবে না, এই কপাল বান্দাই না কপাল, এই কপাল কেউ আনতে পারবে না এরকম যে তুমি যতই ফাওমাল কিনতে যাও পাবা না।
মানে একটা মানে একটা স্বপ্ন দেখে কিনছিলাম যে শার্টটা শার্টটা প্রথম কিনছি এই দুইটা, কিচ্ছু পাইনি। এরপর আগই মগই গোসাই মুসাই জ্বালাই দিছি, এই টয় মই লইয়েছি। সেই পরে কিনছি, কাল কিনছি এই শার্টটা, শার্টটা কিনছি, শার্টটা কিনে একটা পুরস্কার পাইনি, মাগার কপালটাই ভিন্ন রকম। এই যে কপাল, বান্দাই কেউ আনতে পারবে? আনতে পারবে না। যাই হোক, সবাই জন্য অভিনন্দন রইল, তোমরাও কেন, তোমরা পাও, কিন্তু বাবুর বাবু ফাও মাল ফাও হয়ে যায়, যার কপাল আছে সে পাবে, তার জন্য কোনো আফসোস করে লাভ নাই।